রাত তখন ঠিক ২টা ১৭ মিনিট। বাইরে প্রচণ্ড ঝড় চলছে। হাওয়ার শব্দে পুরো বাড়িটা কেঁপে উঠেছে, আর অন্ধকারে বারবার বিদ্যুৎ চলে যাচ্ছে। আমি ঘুমানোর চেষ্টা করছিলাম, ঠিক তখন হঠাৎ ফোনটা বেজে উঠল। স্ক্রিনে কোনো নম্বর নেই, শুধু লেখা “Unknown Caller”। আমি দ্বিধায় পড়ে গেলাম, এত রাতে কে ফোন করতে পারে? কিছুক্ষণ ভাবলাম, তারপর ফোন ধরলাম। ওপাশে প্রথমে কিছু বলা হচ্ছিল না, শুধু নিঃশ্বাসের শব্দ। আমি বললাম, হ্যালো, কে বলছেন? ওপাশ থেকে কাঁপা কাঁপা গলা, দয়া করে আমার কথা শুনুন। আমি চমকে গেলাম। গলাটা অদ্ভুতভাবে পরিচিত লাগছিল। আমি আবার জিজ্ঞাসা করলাম, আপনি কে? কিছুক্ষণ নীরবতা, তারপর সেই কণ্ঠ বলল, নাম শুনে লাভ নেই, কারণ আমি আর বেঁচে নেই। আমার শরীর ঠান্ডা হয়ে গেল। হাত থেকে ফোন পড়ে যাওয়ার উপক্রম। আমি তোতলাতে তোতলাতে বললাম, আপনি কি বলছেন? মজা করছেন? ওপাশের কণ্ঠ খুব ধীরে ধীরে বলল, না, আজ থেকে ঠিক ৫ বছর আগে এমন ঝড়ের রাতেই আমি মারা গেছিলাম। আমার গলা শুকিয়ে গেল। আমি বললাম, তাহলে তুমি এখন ফোন করছো কিভাবে? ও উত্তর দিল, আমি এখনো ফিরে যেতে পারিনি, আমি আটকে আছি সেই রাতেই। হঠাৎ ফোনে স্ট্যাটিক নয়েজ শোনা গেল। ঝড়ের শব্দ আরও জোরে শোনা যাচ্ছে। ও বলল, আমার একটা কাজ আছে, অসম্পূর্ণ কাজ। আমি কাঁপা গলায় জিজ্ঞাসা করলাম, কাজটা কি? ও বলল, আমি কারো কাছে একটা কথা বলতে চাই, কিন্তু নম্বরটা পাচ্ছিলাম না। তুমি কি আমার জন্য একটা নম্বরে ফোন করবে? আমি একটু চুপ থেকে বললাম, ঠিক আছে, নম্বরটা বলো। ওপাশ থেকে নম্বর ডিটেক্ট করা শুরু হলো, একটা একটা করে। শেষ তিনটা ডিজিট শুনে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। এটা ছিল আমার মায়ের ফোন নম্বর। আমার মেয়ে, যে ৫ বছর আগে সড়ক দুর্ঘটনায় মারা গেছে। আমার মাথা ঝাঁঝা করতে লাগলো। আমি তৎক্ষণাৎ ফোনটা কেটে দিলাম। কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে ফোনটা আবার বেজে উঠল। আমি খুব ধীরে রিসিভ করলাম। এইবার ওপাশে ক্ষীণ কাঁদা কাঁদা গলা, বাবা তুমি? আমার পুরো শরীর অবশ। আমি কোনো শব্দ করতে পারছিলাম না। কান দিয়ে যেন আর কিছু শোনা যাচ্ছে না। ও বলল, আমি একা বাবা, খুব একা। আমার চোখে বেয়ে পানি পড়তে লাগলো। আমি কাঁদতে কাঁদতে বললাম, ফিরে এসো, দয়া করে আমার কাছে ফিরে এসো। ও ধীরে গলায় বলল, যদি ফিরতে পারতাম করতাম, কিন্তু আমি আটকে আছি ঝড়ের সে রাতেই। হঠাৎ ফোনে আরেকজনের রুক্ষ কণ্ঠ শোনা গেল, খসখসে ভয়ঙ্কর কণ্ঠ। এ কলটা শেষ হওয়া উচিত ছিল না। আমি বুঝতে পারলাম ওর সাথে আর কেউ আছে। আমি চেঁচিয়ে বললাম, তুমি কে? কোনো উত্তর নেই, শুধু শোনা গেল স্ট্যাটিক নয়েজ এবং ধীরে ধীরে ফোন লাইন কেটে গেল। আমি তৎক্ষণাৎ আবার কল দিলাম। ফোন স্ক্রিনে লেখা উঠল, নাম্বার ডাজ not exist.
আমি ফোন কোম্পানিতে গেলাম, বললাম নম্বরটা ট্রেস করতে। ওরা বলল, স্যার, এই নম্বরটা কখনোই ছিল না। আমি বাড়ি ফিরে এলাম। বাইরে তখনও ঝড়। বাড়ির দরজা পৌঁছাতে না পৌঁছাতেই আমার চোখে পড়ল, দরজার সামনে একটা পুরনো কিপ্যাড ফোন পড়ে আছে। আমি উঠিয়ে নিলাম। ফোনের স্ক্রিনে একটা মাত্র লেখা, বাবা, টেক মি হোম। হঠাৎ ফোনটা নিজে নিজে অন হয়ে গেল। স্পিকারে সেই ভাঙা পুরুষের গলা, তুমি দেরি করে ফেলেছ। আমার পুরো শরীর জমে গেল। পেছন থেকে ঠান্ডা শ্বাসের শব্দ। আমি ধীরে ধীরে ঘুরলাম। কেউ নেই। কিন্তু জানলার কাছে দুইটা ছায়া, একটা আমার আর একটা একটি ছোট্ট মেয়ের ছায়া। আমি চিৎকার করতে গেলাম, কিন্তু আমার গলা থেকে কোনো শব্দ বের হলো না। হঠাৎ ফোনটা নিজের হাত থেকে ছিটকে পড়ে গেল। স্ক্রিনে শেষ একটা message, see you on the next stormy night. ফোনটা নিভে গেল। আর আজও ঝড়ের রাতে আমি সেই ফোন বেজে উঠতে শুনি, তুমি ধরবে?